বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আচার প্যাকেজিং শুরু করছি। আমাদের কিছু অর্ডার আছে, কিছু প্রিয় ভাইরা অর্ডার দিচ্ছে। এই যে সাদা বয়মে করে আমরা আচারটা দেব, একবারে ন্যাচারাল, নিজেদের হাতেই তৈরি করা আর নিজেরাই দিচ্ছি।
জোরে কথা বল।
সব কিছু আমরা নিজেরাই করে দিচ্ছি, আমরা কোনো অন্য কারোর কাছ থেকে কিছু করি না, আমরা নিজেরাই সব কিছু কমপ্লিট করে আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এবং এবারে গ্রাম পর্যায়ে যেভাবে বানায় আমরা এখন সেইভাবেই বানাইছি। কোনো আমরা এক্সট্রা কোনো কিছু দিইনি, সব ন্যাচারাল খাবার যেগুলো খাওয়া যাবে সেইগুলো। অনেকে দেখা যাবে যে আপনাদের সুস্বাদু খাবার দিবে, কিন্তু তার ভিতরে দেখা গেল টেস্টিং সল্ট জাতীয় বিভিন্ন কিছু ব্যবহার করে, কিন্তু আমরা কোনো এই সমস্ত কিছুই ব্যবহার করি না। কারণ এমন জিনিস ব্যবহার করা যাবে না যে জিনিস খেলে আমাদের শরীরের জন্য উপকার জায়গা ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমরা এমন কিছু খাবার তৈরি করব না, কাউকে প্রোডাক্ট দিব না যে প্রোডাক্ট নিয়ে কোনো কাস্টমার রিভিউ খারাপ দেয় বা আমাদের বদনাম হয়, আমরা সেই কাজ কখনোই করবো না ইনশাল্লাহ। হতে পারে আমরা নতুন শুরু করছি, আপনাদের অনুপ্রেরণা পেলে ইনশাল্লাহ আরও সামনে নতুন করে করার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আমরা কাজ করে যাচ্ছি, আপনাদের লক্ষ্যে কাজ করব। এই মালগুলো যাবে,
দিলাম ধরে।
থাকুক আরও। এইভাবে চলতেছে আমাদের কাজ, চলবে। খাবারগুলো আগে প্রথমে বড় বয়মে রাখছিলাম যাতে নষ্ট, বাইরে রাখলে কোনো তার সমস্যা হতে পারে, এই কারণে কেটে দিই।